আজকে আমি বৈশাখ মাস নিয়ে একটি ছোট্ট কবিতা শেয়ার করতে চলে এসেছি। বৈশাখ এলে ভাই মন চায় দুপুরে, ছুটে গিয়ে ঝাঁপ দিই শান বাঁধা পুকুরে, অথবা দিদির সাথে পাড়া দিই মাতিয়ে, আচারের শিশিখানা চুপি চুপি হাতিয়ে, কিংবা আমের বনে চলে যায় লুকিয়ে, তোলা থাক লেখাপড়া দিই পাঠ চুকিয়ে। আসে যেই বৈশাখ ঠিক পায়ে পায়েতে, মনে পড়ে কবিগুরু আছি যার ছায়েতে। গ্রীষ্মকালের কড়া রোদে ঘেমে হই সারা, মাঠ পানে ছুটে যায় দল বেঁধে কারা। দলে দলে ছুটছে কৃষক ধান ক্ষেতের পানে, কাস্তে আর রশি হাতে হাসি খুশি মনে। খেতে আছে পাকা ধান, মনের মধ্যে হাসি, ঘরে তুললে সেই ধান 12 মাস খুশি। আম কাঁঠাল আছে গাছে এই মধুমাসে, গরমে কাঁচা আম খেতে ভালোবাসে। এই গরমে আমের ভর্তা খেতে পাগল পাড়া, গ্রীষ্মকালে পাকা ধানের গন্ধে আনন্দে আত্মহারা। নমস্কার।